ভাই, ভিডিওটা লক্ষ্য করুন, টান দিয়ে চলে যায় না ভাই। বন্যার পানিতে দেখেন ঘরের সামনে চলে আসছে পানি। এই পানিতে ভাই পর্দার নতুন নতুন ইলিশ মাছ ধরা যায়, ধরতেছে কাকারা। ভালো করে লক্ষ্য করেন ভিডিওটা। একদম রূপালী ইলিশ। দেখেন ভাই, জাল ফালাইলেই দুটা তিনটা চারটা করে ইলিশ। কাকা জালটা তুলতেছে ভাই, ভিডিওটা লক্ষ্য করেন। দেখেন ভাই, প্রত্যেকটা টানে টানে মাছ মিস নাই। একটু ওয়েট করেন, কাকা উঠাচ্ছে। দেখছেন ভাই, দেখছেন অনেকগুলা মাছ উঠছে, দুইটা রূপালী ইলিশ দেখা যাচ্ছে। দেখি কয়টা হয়। দেখেন ভাই, ভিডিওটা লক্ষ্য করেন, দুইটা রূপালী ইলিশ, দুইটা না হইলেও 1 কেজি হবে। চিন্তা করছেন ভাই, রূপালী ইলিশ এখন ঘরের সামনে। এই যে আরো লোকে জাল ফালাইছে, দেখেন ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন। প্রত্যেকে টানে টানে, জালে টানে টানে মাছ আসতেছে। সব ভাইয়েরা মিল্লা আজকে বাড়ির কাজ কাম বাদ দিয়া মাছ ধরা শুরু করে দিছে। প্রত্যেকটা টানে ভাই মাছ আছে, প্রত্যেকটা টানে। দেখেন এই বড় ভাইয়ের টানে কয়টা, দেখেন জাল ফালাইলেই মাছ, জাল ফালাইলেই মাছ, অবিশ্বাস্য ব্যাপার। রূপালী ইলিশ এখন উঠানে। দেখেন ভাই, তাদের বাড়িতে পানিতে ভরে গেছে, কিন্তু মাছ মারা বন্ধ হচ্ছে না। মাছ মারার একটা নেশাই আলাদা, মাছ মারার নেশা অন্যরকম। যারা আমরা নদীমাতৃক মানুষ, তারা অবশ্যই জানি, যতই বিপদ থাকুক বা না থাকুক, আমরা কিন্তু ভাই মাছ মারার যখন উজ্জায় উঠে তখন কিন্তু আমরা দৌড়ায় চলে যাই। আমরা সবাই মাছ মারার জন্য পাগল। মাছ মারতে পছন্দ করে না এরকম লোক খুব কম আছে। দেখা যাক কাকা টান দিছে, কাকা টানে জালে কয়টা মাছ আসে। কাকা টান মিস নাই, কাকা টান মিস নাই, একটা না একটা আসে। দেখছেন ভাই, ভিডিওটা লক্ষ্য করেন ভাই, দেখেন কাকা টানে কিন্তু মাছ আসে, মাছ আসা বন্ধ হয় না, কাকা টানে মাছ আসে। হ্যাঁ দেখছেন ভাই, কাকার প্রত্যেকটা টানে মাছ আছে। দেখেন ভাই, ওই ভাইয়ের টানে কয়টা আসে। কাকার কপাল মনে হয় আজকে খুলছে, কাকার কপাল খুললে গেছে। ভিডিওটা ভাই আজকে শেষ পর্যন্ত দেখাবো, আপনি দেখেন, অল্প অল্প শর্ট শর্ট করে দেখাচ্ছি।
লক্ষ্য করেন ভাই ভিডিওটা। কাকা এই টানে কয়টা মাছ আসে দেখা যাক, দর্শক বলেন এই টানে কয়টা আসতে পারে, কমেন্টে বলেন। কাকা সর্বমোট কয়টা মাছ পায় আপনারা কি বলতে পারবেন ফুল ভিডিওটা দেখে? দেখেন কাকা কিন্তু মাত্র ফালাইছে জালটা, মাত্র ফালাইছে কাকা। কাকাটা তো আসে না, ওই যে এই বড় ভাইটা লাগছে, এই কাকা টান দিতেছে, দেখা যাক মাছে পুরো টান টান উত্তেজনা। এই যে এই কাকা লাগাই লাইছে, কাকা লাগাই লাইছে, খুবই চমৎকার ভাই। প্রত্যেকটা টানে মাছ দেখছেন, প্রত্যেকটা টানে কিন্তু মাছ ভাই, প্রত্যেকটা টানে মাছ আসতেছে। এটা কিন্তু খুব খুশির খবর। এই ভাই টানে আসলো না ভাই, কাকা আবার ফালাইতেছে জাল, দেখা যাক এই টানে কি আসে। আপনারা সবাই ভিডিওতে থাকেন, দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত। কাকা কয়টা মাছ মারতে পারে আমরা শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ। ভিডিওটা লক্ষ্য করেন ভাই। পানিতে কি অবস্থা হয়ে গেছে দেখছেন ভাই, বন্যার পানিতে ইন্ডিয়ার পানি ছাইরা আমাদের দেশটার ধ্বংস করে দিল ভাই। সবার জন্য দোয়া করবেন ভাই, ভিডিওতে ভাই সবার জন্য দোয়া কামনা করবেন ইনশাল্লাহ। আপনি অন্যের জন্য দোয়া করলে সেই দোয়া আপনার জন্য আগে কবুল হবে। দেখি বড় ভাই টান দিতেছে, বড় ভাইয়ের টানে কয়টা মাছ আসে দেখি। দুঃখজনক বিষয়, বড় ভাই টানে এখন মাছ আসে নাই। এই বড় ভাই টানটা দেখি মাছ কয়টা আসে দেখি ভাই। ভিডিওটা যারা দেখবেন ভাই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন ভাই। দেখছেন দেখছেন ভাই মাছ লাফায় লাফায় আসতেছে ভাই। ও নো, অনেক বড় একটা মাছ পাইছে ভাই। সবই ইলিশ ভাই, অন্য কোনো মাছ নাই, সব ইলিশ, সব ইলিশ এখন বাড়িতে উঠছে ভাই। দেখেন ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, চমৎকার। এই যে কাকা আবার ফালাইছে, কাকার কপাল আজকে খুলছে, কাকার কপাল আজকে খুলছে ভাই। দেখেন ভিডিওটা দেখেন। এ বড় ভাই কি করে আবার, বড় ভাই কি টান দিবে নাকি? জাল দিয়ে টান দিচ্ছে।
মাছ মাছ ভাই, এই জায়গায় যে কি মাছ আল্লাহ রহমত দিছে আল্লাহ জানে। চিন্তা করছেন ভাই, মাছ যে দেওয়া আইছে সমানে, চিন্তা করা যায়? এক জায়গায় বারবার মাছ পাওয়া যায়, এক জায়গায় বারবার মাছ পাওয়া যায়, জাল ফালাইলেই মাছ আসে। চিন্তার বিষয় ভাই, খুবই চিন্তার বিষয়। দেখেন ভাই, এই খেপে মনে হয় মাছ আইছে অনেকটি ভাই, এই খেপে মনে হয় অনেক মাছ আইছে ভাই। ভিডিওটা দেখেন, চমৎকার একটি ভিডিও দেখেন ভাই। এই কাকা কয়টা মাছ পাইছে? একটা, হ্যাঁ ভাই, একটা মাছ পাইছে কাকা, একটা মাছ পাইছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ভাই, আজকে শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে। ভিডিওটা একটু লং হয়ে যাবে, কিন্তু ইনশাল্লাহ পাশে থাকেন, ভিডিওটা ভালো লাগবে। কাকা কি এখন বুঝতেছে নাকি জাল ফালাইবো কিনা? কাকা চিন্তায় পড়ে গেছে। আবার টান দিতেছে জাল দিয়ে। ও নো, খুবই চমৎকার।
সত্যি রান্না বান্না।